এটা হচ্ছে বারবারি চেকের মধ্যে রয়েছে।
এটা থাকবে মিন্ট কালার, এটা পেয়ে যাবে, অনেক বেশি সুন্দর এবং একটা কালেকশন,
প্রত্যেকটার ঘের থাকবে। প্রথম যেটা দেখাইছি ওইটা তো প্রোডাক্ট আছে, আপনারা দ্রুত অর্ডার করতে হবে।
আর অনেক সুন্দর এইটা প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জে জে ফ্যাশন পয়েন্টে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর একটা কোটি স্টাইলের বরখা কালেকশন দেখিয়ে বলছি।
এটা হচ্ছে যে ফিক্সড কোটি, যেটার মধ্যে দুই পাশে পকেট থাকবে এবং কি অ্যাডজাস্টেবল বেল্ট।
হ্যাঁ, আচ্ছা, দুই সাইডে কিন্তু পকেটও পাচ্ছ, তোমাদের অনেক বেশি পছন্দের কিন্তু এই কালেকশনটা।
এই যে
উপরে খুব সুন্দর করে বেঁধে পড়ার একটা স্টাইল রয়েছে, যে চাইলে কিন্তু এটা খুলেও পরতে পারবে তোমরা।
অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। এটা খোলার পরে এটা ঘেরটা দেখুন, জাস্ট অনেক বেশি ঘের থাকবে।
আচ্ছা, এই যে দেখো হিউজ ঘের থাকবে কিন্তু, বিশাল সাইজের একটা ঘের পাচ্ছ। আর ভিতরে কিন্তু ম্যাচিং করে তোমরা এক কালার পাচ্ছ। এটা থাকবে সম্পূর্ণ দুবাই চেরির মধ্যে।
এটা প্রিমিয়াম দুবাই চেরি আর এটা মোমোসা সিল্কের মধ্যে থাকবে।
আচ্ছা, আর এটার উপরে থাকবে মমসা সিল্কের মধ্যে। এটা স্লিভসটা দেখে দেবো ভাইয়া একটু।
এটা হচ্ছে
এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
আর এটা পায়ের করা রয়েছে, এটা ফ্যাব্রিকটা পায়ের ফ্যাব্রিকের মধ্যে রয়েছে, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর ভিউয়ার্স। এটা স্লিভসটা কিন্তু একদম লুজ ফিটিং এর মধ্যে থাকবে।
এটা স্লিভটা দেখাচ্ছি আমি।
আচ্ছা, এই যে দেখো একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে কিন্তু স্লিভসটা, আর সাথে কিন্তু পাইপিংও করা থাকবে এখানে একটা।
এই যে হ্যাঁ, পাইপিং করা থাকবে।
এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে 38 থেকে 50 পর্যন্ত,
আচ্ছা, বডি থাকবে 38 থেকে 50 পর্যন্ত, চাইলে কিন্তু 36 বডির আপনারা নিয়েও পড়তে পারবে।
হিউজ বডি থাকবে।
লং থাকবে 52 থেকে 56।
এটা কালার চলে আসছে, অনেকগুলো কালার চলে আসছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সেম প্রিন্টের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে।
আর এটা রেগুলার প্রাইস থেকে আমরা 200 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, 200 টাকার ডিসকাউন্টে কিন্তু তোমরা আজকে এই কালেকশনটা পেয়ে যাবে। অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম।
প্রত্যেকটার ঘের থাকবে অনেক বেশি। আমি কালারগুলো
আর এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। একদমই ফ্যাশনেবল একটা কালেকশন।
প্রত্যেকটার ঘের প্রথম যেটা দেখাইছি ওইটার মতোই থাকবে, প্রত্যেকটার ঘের সেম থাকবে।
ওকে,
আরো একটা দেখা দিচ্ছি আমি,
একটা দেখিয়ে দিচ্ছি, একদম বিশাল সাইজের কিন্তু ঘের পাবে, অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশনটা।
বিশাল ঘের। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের 1550 টাকা, এটা আমরা অনলি 1300 টাকা দিচ্ছি।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
অনলি 1300 টাকা,
ভাইদের কিন্তু এগুলো রেগুলার প্রাইস ছিল 1550 টাকা করে, বাট এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
প্রাইস, মাত্র 1300 টাকা। এটা শুধু অনলি কোটি, অনলি কোটি বোরখা, এটার সাথে কোনো হিজাব থাকবে না, এটার সাথে কোনো হিজাব থাকবে না।
এই যে ওকে, নেক্সট একা থাকছে, আর এটার বেস কালার কিন্তু তোমরা ব্ল্যাক পাচ্ছ। এই যে দেখো, এটাও মাশাআল্লাহ সুন্দর।
দেখেন প্রত্যেকটাই অনেক সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস পাবে, ওই প্রাইসটা আর একটু কম।
এই বিশাল ঘেরের, হ্যাঁ হোলসেল শপ আমাদের আলাদা হোলসেল শপ রয়েছে এপাশে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে ভাইদের কিন্তু নিজস্ব একটা হোলসেল শপও রয়েছে, একদমই তোমরা গাউন থেকে শুরু করে বরখার সব কালেকশন ভাইদের শপে তোমরা পেয়ে যাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন্ট কালার,
এটা হচ্ছে বারবারি চেকের মধ্যে রয়েছে, আর কালারটা অনেক বেশি চমৎকার, ফ্যাব্রিক গুলো অনেক বেশি চমৎকার।
একদমই সোভার এবং এলিগেন্ট একটা কালার। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও মাশাআল্লাহ সুন্দর।
এই যে এগুলো কিন্তু স্টকে খুবই সীমিত প্রোডাক্ট রয়েছে, আপনারা দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা, যারা নিতে চাচ্ছ তারা কিন্তু ওকে, যারা নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আর ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
এই যে এই কালারটা অনেক বেশি চমৎকার, এগুলো আমাদের স্টকে খুবই সীমিত প্রোডাক্ট আছে, আপনারা দ্রুত অর্ডার করতে হবে।
আর আর কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ এত ভালো, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
আর আগামী শুক্রবার আমাদের শপে অফার থাকবে, নানান রকমের অফার থাকবে, আপনারা আসবেন দেখে শুনে।
হ্যাঁ, 22 তারিখে কিন্তু ভাইদের শপে একটা বিশাল ধামাকা অফার থাকবে, তোমরা শপে চলে আসবে, সকল ধরনের বরখার উপরে কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং রানিং একটা কালার ভিউয়ার্স, অনেক সুন্দর এইটা। প্রাইস সেম মাত্র 1300 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস।
লাস্ট কালারটা।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা, তোমরা একটু ব্রাউন বা কফি টাইপ কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 36 থেকে শুরু করে 50 পর্যন্ত, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জে জে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।